যারা সালাত বিনষ্ট করলো, যারা সালাত ত্যাগ করলো, সালাতকে নষ্ট করলো আর নিজের মন মতন চললো, এদের জন্য রয়েছে গইয়া নামক জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সূরা মুদাসসির তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াত, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত। যারা জাহান্নামী জাহান্নামে চলে যাবে, যারা জান্নাতি মানুষ তারা জান্নাতে চলে যাবে। সেই দিন জান্নাতি মানুষেরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, যারা জান্নাতি মানুষ তারা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, হায় হায় করেছো কি দুনিয়াতে, এমন কি করেছিলে যার কারণে সাকার নামক জাহান্নামে আজকে আসতে হয়েছে? কি এমন করেছিলে দুনিয়ায়, কি এমন কাজ করেছিলে যার কারণে সাকার নামক ভয়াবহ জাহান্নামে তোমাদের আসতে হয়েছে? কালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না, আমরা সালাত আদায় করতাম না। পরের আয়াতগুলোতে আরো কিছু কারণ আছে, আমরা মিসকিনদের খাদ্য দিতাম না। তবে সর্বপ্রথম যেটা কারণ জাহান্নামীরা বলবে, সর্বাগ্রে যে কারণ জাহান্নামীরা দর্শাবে সেটা হলো আমরা দুনিয়ায় সালাত আদায় করতাম না। কারা বলবে? কারা বলবে বললাম? জাহান্নামীরা বলবে। এই আয়াত দিয়ে কি বোঝা যাচ্ছে না? এই আয়াত দুটি দিয়ে কি বোঝা যাচ্ছে না যে যারা দুনিয়াতে সালাত আদায় করেনি তারা কোথায় আছে? জাহান্নামে।